আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের জরুরি কতগুলো আলাপ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। চলছে মুক্তিযোদ্ধাদের ওয়ারিশদের পারিবারিক তথ্য আপডেটের সংক্রান্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পরিপত্রের প্রেক্ষিতে বিভিন্ন বাংলাদেশের প্রত্যেকটি সোনালী ব্যাংকে এবং সংশ্লিষ্ট ভাতাভোগীদের যে ব্যাংকগুলো রয়েছে সেখানে সেই ওয়ারিশদের তথ্য আপডেটকরণ চলছে। তো দর্শক, সেই সংক্রান্ত বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। ইতিমধ্যে অনেক ব্যাংকেই কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং ব্যাংক ম্যানেজার মুক্তিযোদ্ধাদের যে কর্ণধার যারা রয়েছেন মুক্তিযোদ্ধা সংগঠনের নেতৃবৃন্দের কাছে ইতিমধ্যে তথ্যটি দিয়েছেন যে আসলে কিভাবে কোন প্রক্রিয়ায় কোন কোন ব্যাংকে কিভাবে তারা কার্যক্রম করছেন, কি কি তথ্য চাওয়া হচ্ছে সেই বিষয়গুলি স্পষ্টকরণের জন্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ডেকেছেন এবং সেই মারফত যে সাধারণ মুক্তিযোদ্ধা রয়েছেন তাদেরকে সেই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। আমরা জানতে পেরেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মুক্তিযোদ্ধারা আমাদের কাছে অভিযোগ করছেন যে বিভিন্ন ব্যাংকে কিন্তু এখনও কার্যক্রম গ্রহণ করা হয়নি। অর্থাৎ মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, যে স্মারকপত্রটির মাধ্যমে বলা হয়েছে আপডেট করা হবে মুক্তিযোদ্ধাদের তথ্য, 2 মাসের মধ্যেই তথ্য প্রদান করতে হবে পারিবারিক এবং ওয়ারিশ সনদপত্র, সেটির নিমিত্তে এখনও ব্যাংকগুলো কার্যক্রম গ্রহণ করেনি। এক্ষেত্রে তাদের করণীয় কি? তো আরও কিছু কিছু বিষয় নিয়ে আলাপ করব যে আসলে মুক্তিযোদ্ধাদের পারিবারিক সনদের যে ডেমো কপি, যে কিভাবে আপনারা পারিবারিক সনদ নেবেন, ওয়ারিশগুলো নেবেন, সেগুলোর একটা পূর্ণাঙ্গ কপি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা আমার কাছ থেকে সেই কপিগুলো নিতে পারবেন এবং মৃত মুক্তিযোদ্ধারা তাদেরকে আপডেট করানোর জন্য কী কী তথ্য নিতে হবে ব্যাংক ম্যানেজারের কাছে এবং জীবিত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কী কী তথ্য লাগবে, এই বিষয়গুলি সম্পর্কেও কিন্তু আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো এবং তুলে ধরবো যে আসলে যেসব মুক্তিযোদ্ধারা ইতিমধ্যে আপডেট করেছেন তাদের তথ্য, অনেক মুক্তিযোদ্ধা মারা গিয়েছেন আরও 10 বছর আগে, সেক্ষেত্রে সেই মৃত মুক্তিযোদ্ধার সনদ সহ তাদের যে পরবর্তী প্রজন্ম সন্তান রয়েছেন তাদের তথ্য আপডেট করা হয়েছে, এক্ষেত্রে তাদের কি করতে হবে কিনা এই বিষয়গুলো আমি বলবো আপনাদের কাছে। আরেকটি বিষয় লক্ষণীয় যে অনেক দুঃখজনক ব্যাপার ঘটছে বর্তমানে এই ওয়ারিশ সনদপত্র নিয়ে, এবং এছাড়া এর পূর্বেও কিন্তু এরকম ঘটনা ঘটছে যে অনেক মুক্তিযোদ্ধা একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে প্রথম ঘরের যে মুক্তিযোদ্ধার সন্তান যারা রয়েছেন, মুক্তিযোদ্ধার মেয়ে অথবা ছেলে, তাদেরকে কিন্তু বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে বাদ দিয়ে ওয়ারিশপত্র, ওয়ারিশ সনদ দাখিল করা হয়েছে। বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে যে সৎ মা যারা রয়েছেন তারা আগের ঘরের যে সন্তান যারা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছেন এবং মুক্তিযোদ্ধাকে প্রেশার করে বা বিভিন্নভাবে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তারা অভিযোগ করছেন তারা কি করবেন। তো দর্শক, একে একে সবগুলো বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করব। তো এখন কিন্তু একটা সুবর্ণ সুযোগ চলছে যে আসলে যে সকল সন্তান বা ওয়ারিশগণ বঞ্চিত রয়েছেন তারা কিন্তু ইউএনও মহোদয় বরাবর আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ইউএনও বরাবর মহোদয় যদি আবেদন করেন যে তাদের বাবা অথবা সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা তাদেরকে বঞ্চিত করেছেন বা সৎ মা তাদেরকে ভাতা থেকে বঞ্চিত করছেন, সেক্ষেত্রে ইউএনও মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে অথবা সংশ্লিষ্ট চেয়ারম্যানের দায়িত্ব যিনি পালন করছেন তার কাছে বিষয়টি অবহিত করার মাধ্যমে সে কিন্তু ভেটো দিতে পারবেন যে আসলে মুক্তিযোদ্ধার ওয়ারিশ এই মুক্তিযোদ্ধার 5 জন ছেলে 5 জন মেয়ে অথবা এরকম এরকমের। তো সেটি করলে তবে ভাতাটি বন্ধ হয়ে যাবে আশা করছি, কারণ এটি হচ্ছে অধিকার। আসলে কেউ আইনগতভাবে কাউকে বাদ দেওয়া হবে এটি কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশ সংবিধান এটি কাউকেই পারমিট করেনি যে আমি যাচ্ছে তাই আমি করব। তা বিষয়টি সমঝোতার মাধ্যমে সবচেয়ে ভালো হয়। আপনারা এক্ষেত্রে প্রথমেই চেয়ারম্যানের কাছে বা মেম্বারের দ্বারস্থ হতে পারেন, এরপরে আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এরপর সর্বশেষ আপনারা ইউএনও মহোদয়ের বরাবর কিন্তু আবেদন করতে পারেন। তো আরেকটি বিষয় যেটি ক্লিয়ার করব যে ইতিমধ্যে যারা আপডেট করেছেন যে বাবা মারা গিয়েছেন সেই তথ্যটি তারা দিয়েছেন এবং সন্তান যে কজন রয়েছেন প্রত্যেকের নামে কিন্তু আলাদা আলাদা ভাতা বরাদ্দ হচ্ছে, সেক্ষেত্রে তাদের কি লাগবে কি না, তবুও আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যেহেতু বর্তমানে ডিজিটাল যুগ, সেক্ষেত্রে যে ডিজিটাল সনদ পাওয়া যাচ্ছে কিন্তু এই ওয়ারিশ সনদ অনেক ইউনিয়ন পরিষদে কিন্তু বারকোডের মাধ্যমে ডিজিটাল সনদ দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা যদি আবার নতুনভাবে তথ্যটি নিয়ে যান তাহলে আরও ভালো হয়। এক্ষেত্রে আপনারা এক এক ব্যাংক এক এক যেহেতু করণীয় নির্ধারণ করেন, তাহলে আপনারা বিষয়টি জেনে নেবেন যে সংশ্লিষ্ট যে মুক্তিযোদ্ধা যে কমান্ডার যারা রয়েছেন, সাবেক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন যে সংশ্লিষ্ট ব্যাংকে যে যারা ইতিমধ্যে আপডেট করেছেন যাদের তথ্য, তাদের তথ্য নতুনভাবে দিতে হবে কি না। এই হচ্ছে বিষয়। আর যারা ইতিমধ্যে ফর্ম পেয়েছেন, ফরম্যাট পেয়েছেন কিভাবে ওয়ারিশ সনদপত্র দাখিল করতে হবে, ওয়ারিশ সনদপত্র কীভাবে লিখতে হবে, পারিবারিক সনদপত্র কীভাবে লিখতে হবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদের জন্য নিশ্চিত করছি, আপনাদের জন্য আমি এই দেখে নিন, আমি আপনাদেরকে স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, আপনারা এইভাবে এই ফরম্যাটে আপনারা পারিবারিক সনদপত্র দাখিল করবেন। তো দর্শক, জীবিত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পারিবারিক সনদপত্র নিতে হবে, অন্যথায় যারা মৃত রয়েছেন তাদের ক্ষেত্রে ওয়ারিশ সনদপত্র দাখিল করতে হবে। তো দর্শক, মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কি কি লাগবে আমি বলছি, আপনারা লক্ষ্য করুন। তা এর আগে আপনারা ওয়ারিশ সনদপত্রটি দেখে নিন, এইভাবে আপনারা ওয়ারিশ সনদপত্র লিখবেন এই ফরম্যাটে।
তো দর্শক, এই হচ্ছে বিষয়। জ্যেষ্ঠতা হিসাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সন্তান যারা রয়েছেন তাদের নাম, তাদের আইডি, যদি আর আইডি না থাকে, ভোটার আইডি না থাকলে জন্ম নিবন্ধন সনদ দিবেন, জন্ম তারিখ দিবেন এবং সম্পর্কের ক্ষেত্রে যে প্রথম সন্তান, দ্বিতীয়, তৃতীয় সন্তান, মেয়ে বা ছেলে, এর আগে পারিবারিক প্রত্যয়নপত্র শব্দটি লিখে নেবেন। আর এই প্রত্যয়নপত্রটি জীবিতদের ক্ষেত্রে প্রযোজ্য। সবাই দেখে নেন দর্শক কীভাবে আপনার ওয়ারিশ সনদপত্র দাখিল করবেন, কোন কোন প্রক্রিয়ায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে কোনো জিজ্ঞাসার জন্য আপনারা কমেন্টসে লিখে জানান, আপনাদেরকে যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।